হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। আর সকালবেলায় আমি ঘুম থেকে উঠে একটু জিরা পানি খাই, মানে রাতে জিরা ভিজিয়ে রাখি, তারপরে সকালবেলা সেটা গরম করে একটু একটা লেবুর রস দিয়ে তারপরে আমি ওটা খেয়ে কিছু সময় হাঁটাহাঁটি করি। তারপরে হচ্ছে আধা ঘন্টা পর বা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পর আমি একটা ডিম সিদ্ধ আর একটা শসা খাই, কারণ একটু ডায়েটে আছি তো, তাই মাঝে মধ্যে একটু মেনটেন করতে হয় আর কি। যাই হোক, এখন আমি চলে আসছি দুপুরে রান্না করতে। আর আজকে রান্না করব মসুর ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব, কারণ ঘরে কোনো মানে মাছ আছে কিন্তু আর কোনো তরি তরকারি নাই, সেগুলো সব কিছু কিনতে হবে। তো বিকেলবেলা যাবো বাজার বেলা বাজারে বাজার করতে। তো শুধু দুপুরের জন্য আমি এখন রান্না করব, ডাল যা ছিল সেটা দিয়ে রান্না করব, কারণ আলুও ছিল না যে আমি আলু দিয়ে ডিম রাঁধবো। তো ভাবলাম তাহলে ডালটা দিয়ে রান্না করে ফেলি, আর কোনো সবজি আলু আসে নাই, তো কি আর করার, রান্না করতে চলে আসছি। প্রথমে ডিমটা ভাজি করে ফেলছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি, আর আমি তেল দিছি, পেঁয়াজ দিছি, আদা রসুন বাটা দিছি, জিরা দিছি, আর সাথে একটু এলাচ দারচিনি সব কিছু দিছি, মশলা দিছি। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এই ডাল রান্না এই ডাল রান্নাটা আজকে একটু ঠিক হয়েছিল, অন্য সব এর আগে দুইবার রান্না করছি, দুইবারই পানি বেশি হয়ে গেছে, পরে একদম প্রায় পাতলা পাতলা হয়ে গেছিলো। তাই আজকে একদম পরিমাণ মতো পানি দিছি, দেখা গেছে পরে পানিটাই কম হয়ে গেছিলো, পরে আর অল্প একটু দিছিলাম, কারণ যেভাবে রান্না করে সেভাবে প্রথম প্রথম রান্না করতে গেলে যা হয় আর কি সব কিছু জিনিসই, কারণ আমরা তো আর আগে থেকে বিয়ের আগে থেকে তো বাবা মার ঘরে রান্না বাড়া করি নাই, আমি তো কখনোই করেই নাই, দরকারই হয় নাই। রান্নার মধ্যে শুধু ভাত রান্না করতাম, আর কিছুই করতাম না। যাই হোক, এখন রান্না আলহামদুলিল্লাহ অনেকই পারি। মানে মেয়েরা এটা জন্ম থেকেই, মানে ওরা আগে থেকে জন্ম থেকে ওরা সব কিছু মানে শিখেই আসে ধরতে গেলে, কারণ ওরা যেহেতু আমরা যেহেতু মেয়ে, মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই। বাবার বাড়িতে করতে হয় না, করা লাগে না তাই, কিন্তু শ্বশুর বাড়িতে আসলে তারা তখন আস্তে আস্তে সব কিছু শিখে যায় সময়ের সাথে সাথে। যাই হোক, এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিছি, কিন্তু এখানে আমি একটা জিনিসই ভুল করছিলাম, এই যে এই সময় আমার ডিমটা দেওয়া দরকার ছিল, কিন্তু আমি দিছিলাম না। এখন এই সময় দিতে এসে দেখি যে ডিমটা মানে পানিটা অনেক বেশি শুকিয়ে গেছে। এরপরে ডিম দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে দিই, খুব বেশি দেই না, অল্প একটু দিয়ে আর কিছু সময় জাল দিয়ে পরে নামিয়ে ফেলি। যাই হোক, রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, এখানে আমি একটু পানি দিয়ে দিছি, পানি দিয়ে পরে আমি আরেকটু বলক দিয়ে নিয়েছিলাম। এরপরে বিকেলবেলা আমি বাজারে গেছিলাম, কিন্তু বাজারে গিয়ে যেগুলো দরকার মানে প্রচণ্ড বৃষ্টির মধ্যে আপাতত যেগুলো পারি সেগুলো কিনে নিয়ে আসছি, সেগুলো আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, কারণ আমার ওই বাজারে ওইভাবে শেয়ার করতে ইচ্ছা করে না, তাই আমি করি না। যাই হোক, সবাই এদিকে রান্নাটাও কিন্তু প্রায় শেষ। আর রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। তো ভিডিও আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।